আগামী 1 জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিনে মুক্তি পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আর মুক্তি পাওয়ার পরেই আবারও মোদী সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন তিনি। শুধু তাই নয়, গোটা ভারতবর্ষের মানুষকে সজাগ করলেন, এবারে যদি তৃতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসে তাহলে গোটা ভারতবর্ষের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে বিভিন্ন বিরোধী মুখ্যমন্ত্রীগুলোর। সাথে সাথে সকল বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের সতর্কবার্তাও জারি করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তো চলুন দেখে নেব অরবিন্দ কেজরিওয়ালের তরফ থেকে গোটা ভারতবর্ষ তথা সকল বিরোধী মুখ্যমন্ত্রীকে কেন্দ্র করে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে বিজেপি ক্ষমতায় এলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাবে, আশঙ্কা প্রকাশ কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গতকাল তিহার জেল থেকে জামিনে মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার পর তিনি বলেন, এই তানাশাহী জনতা শেষ করবে, জনগণ বিচার করবে এর। সাংবাদিক সম্মেলনে অন্যরকম দাবি করলেন কেজরিওয়াল। তিনি একটি গুরুত্বপূর্ণ উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, মোদি ফের ক্ষমতায় এলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাবেন, আমি সেটা লিখে দিতে পারি। বিজেপি ক্ষমতায় এলে মমতা দিদি, তেজস্বী যাদব, এম.কে স্ট্যালিন, পিনারাই বিজয়ন সহ অন্যান্য বিরোধী মুখ্যমন্ত্রীগুলোকে জেলে পাঠাবে। মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়ে সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে বিজেপি, সেই জন্যই আমি পদত্যাগ করিনি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের পদত্যাগ করা উচিত হয়নি। যে রাজ্যের বিজেপি হারবে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে সরকার ফেলার চক্রান্ত করবে এই দেশবিরোধী বিজেপি সরকার। অর্থাৎ এবারে মোদী সরকারের বিরুদ্ধে আবার এক বিরাট বড় মন্তব্য করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আগামীতে আবার যদি মোদী সরকার ক্ষমতায় আসে তাহলে সমস্ত বিরোধী মুখ্যমন্ত্রীগুলোকে একে একে জেলে ঢোকাবে। তাদের উদ্দেশ্য সমস্ত রাজ্য সরকারগুলোকে ফেলে দেওয়া, আবার তাদের নিজেদের ক্ষমতায় ফিরিয়ে আনা। অর্থাৎ যে সকল রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই সেই সকল রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে আক্রমণ করে জেলে ঢোকাবে এবং ওই সকল রাজ্যের সরকারগুলোকে ভেঙে দেওয়ার বড়সড় চক্রান্ত ফাঁস করল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বর্তমানে দিল্লি সরকারের একটাই লক্ষ্য, যেখানে ক্ষমতায় নেই সেখানে ক্ষমতায় আসার। অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার গড়ে তোলাই মূল লক্ষ্য দিল্লি সরকার। শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে তৃতীয় দফার লোকসভা নির্বাচন পর্ব শেষ হয়েছে, এখনও 4টে দফার লোকসভা বাকি। কোন রাজ্যে কোন সরকার বেশি এগিয়ে বলে আপনার মনে হয়? পরবর্তীকালে কি মোদী সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে পারবে? কোন সরকার ক্ষমতায় আসলে দেশের সার্বিক পরিকাঠামো উন্নয়ন, শিল্প ব্যবস্থা, চাকরি বাকরির ব্যবস্থা আরও উন্নতর হবে বলে আপনার মনে হয়? কোন সরকার ক্ষমতায় আসলে দেশের মহিলারা আরও সুরক্ষিত ফিল করবে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.